বিষয়টি তাকে না করে যে আমি এই ছবি এবং ভিডিওগুলো তোমাকে আমি দিব না।
ছবিতে যাদের দেখতে পাচ্ছেন মামুন ও শাহেদ দুজনই বন্ধু ও ব্যবসায়িক পার্টনার। পাশাপাশি দুজনের প্রেমিকাও হচ্ছেন একজন। আর এতেই বাদে বড় এক বিপত্তি। ঈদগাঁওর এক সুন্দরী মেয়ের সাথে দীর্ঘদিন সম্পর্কে জড়িয়ে পড়ে এই দুজন বন্ধু। আর এই মেয়ের সাথে শাহেদের আপত্তিকর ছবিও ভিডিও ছিল মামুনের কাছে। আর সেই ছবিগুলো না দেওয়াতে খুব জমেছিল শাহেদের। তাই পরিকল্পনা অনুযায়ী বেড়াতে যাবার নাম করে রামু রশিদনগর এলাকায় একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে হাত পা বেঁধে শ্বাসরোধ করে মামুনকে হত্যা করে শাহেদ, যেখানে তার নেতৃত্বে যোগ দেয় আগে থেকে ভাড়া করা আরো কয়েকজন সন্ত্রাসী। গেল ৬ জুলাই রাতে নিখোঁজের পর পরদিন সকালে রশিদনগর রেললাইনের পাশে উদ্ধার হয় মামুনের লাশ। পরে নানা রহস্য উদ্ঘাটনের মাধ্যমে হত্যার মূল পরিকল্পনাকারী শাহেদকে আটক করে র্যাব। র্যাবের এই কর্মকর্তা আরও জানান,
উক্ত ছায়া তদন্ত চলাকালীন সময়ে গ্রেফতারকৃত মূল পরিকল্পনাকারী অর্থাৎ মোহাম্মদ শাহেদ হোসেনকে আমরা গতকালকে আমাদের হেফাজতে নেই এবং পরবর্তীতে তার কাছ থেকে আমরা জানতে পারি যে সেই হচ্ছে উক্ত হত্যার মূল পরিকল্পনাকারী। গ্রেফতারকৃত শাহেদকে গতকালকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে সে আমাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেয়, যার মাধ্যমে আমরা উক্ত হত্যাকাণ্ডের রহস্যটি উন্মোচন করতে সফল হই। এই উদ্দেশ্যে সে আব্দুল্লাহ মামুনকে সে ছবি এবং ভিডিওগুলো সংরক্ষণ করার জন্য তাকে দেয়, যেহেতু ওই মেয়েকে নিশ্চয়তা দিতে হবে যে এই ছবি এবং ভিডিওগুলো সে ডিলিট করেছে। তো তার পরিকল্পনা অনুযায়ী সে এই ছবি এবং ভিডিওগুলো সে মামুনকে দেয়, মামুনের মোবাইলে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সে ওই মেয়ের সাথে দেখা করে এবং সম্পর্কে ইতি টানার লক্ষ্যে সে পাশাপাশি ওই মেয়েকে নিশ্চয়তা দেয় যে দেখো আমি এই ছবি এবং ভিডিওগুলো ডিলিট করলাম। শাহেদ স্বাভাবিকভাবেই পুনরায় মামুনের কাছে ফিরে আসে এবং মামুনের কাছে আবারও রিকোয়েস্ট করে যে এই ছবিগুলো এবং ভিডিওগুলো যাতে সে আবার তাকে দেয়। মামুনের ওই মেয়ের প্রতিও দুর্বলতা ছিল, সেই জন্য সে অত্যন্ত কঠোরভাবে বিষয়টি তাকে না করে যে আমি এই ছবি এবং ভিডিওগুলো তোমাকে আমি দিব না। এভাবেই বেশ কিছু দিন কেটে যায় এবং ধীরে ধীরে শাহেদের মনে মামুনের বিরুদ্ধে অত্যন্ত ক্ষোভ জন্মাতে থাকে। তার কাছ থেকে এই মোবাইলটি নেওয়া, মানে তার কাছ থেকে মোবাইলটি ছিনিয়ে নেওয়া সহ তাকে হত্যা করার পরিকল্পনা করে। থেকে একজন ভাড়াটিয়া সন্ত্রাসীকে সে তার সাথে সে চুক্তি করে। উক্ত সন্ত্রাসীর সাথে সে 1 লক্ষ টাকা চুক্তিবদ্ধ হয়, যে সে চুক্তিতে তাদের মধ্যে কথোপকথন হয় যে এই তাকে ডাকাতি করার মাধ্যমে উক্ত মোবাইলটি সে ছিনিয়ে নিয়ে মামুনকে দিবে এবং পাশাপাশি মামুনকে হত্যা করবে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আইনত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
এই হত্যার মূল পরিকল্পনাকারী শাহেদ ঘটনা চাপা দিতে চেয়েছিলেন মামুনের প্রাক্তন স্ত্রী ও শ্বশুর বাড়ির লোকজনের উপরও। তবে শেষ রক্ষা হয়নি শাহেদের। পরে র্যাবের জালে ধরা পড়ে হত্যার সাথে জড়িত শাহেদ।
স্বজনরা জানান, মামুনের পরিবারের বহির্ভুক্ত এই সম্পর্ক ছাড়া শাহেদের কাছ থেকে প্রায় ৬০ লক্ষ টাকা পেত মামুন। আর এই টাকা না দেওয়ায় ছক এঁকেছিল শাহেদ। এক বন্ধুকে অপর বন্ধুর এমন হত্যার ঘটনা নাড়া দিয়ে উঠেছে সর্বত্রে। তাই দ্রুত সুস্থ বিচারের প্রত্যাশা করছেন সকলেই। Yasin Arafat, Cox's Bazar voice.